Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেসব মহিলারা রেজিস্টার রয়েছেন তাদের ডিসেম্বর মাসের টাকা কবে ঢুকবে। কবে ঢুকবে এটা তো দূরে থাক, কারণ এই ডিসেম্বর মাস থেকেই বহু মহিলা রয়েছে যাদের কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। তো কোন সব মহিলাদের এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না, কোন কোন মহিলাদের ঢুকবে এবং ঢুকলে কবে ঢুকবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখানে তিনটে স্ট্যাটাস আমি আপনাদের দেখাবো। তার মধ্যে প্রথম স্ট্যাটাস আমরা খুলে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন which financial year you want to view payment status, অর্থাৎ আপনি কোন সালের পেমেন্ট দেখতে চান সেটা এখানে সিলেক্ট করতে বলা হয়েছে। তো এখানে আমরা দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করে নিলাম। তো কিভাবে এই লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে হয় এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, যার জন্য দেখালাম না, সরাসরি কিন্তু স্ট্যাটাস আমরা দেখাচ্ছি। আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আগের ভিডিওগুলো দেখে কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটা কিন্তু দেখে নিতে পারেন। এখানে প্রথমে যদি আমরা দেখি ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস কি রয়েছে, validation success ready for payment, অর্থাৎ এই যে এই মহিলা রয়েছে এই মহিলার কোনো প্রবলেম নেই। ব্যাংক অ্যাকাউন্ট দেখুন ভ্যালিডেশন সাকসেস রয়েছে আর অ্যাকাউন্টটা দেখুন রেডি ফর পেমেন্ট রয়েছে, অর্থাৎ কোনো প্রবলেম কিন্তু নেই। আর এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস যদি আমরা দেখি এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, অর্থাৎ এই যে মহিলা রয়েছে তিনি কিন্তু তাদের যে স্ট্যাটাস সেটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এবং এখানে যদি আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড দেখি সেটাও কিন্তু এখানে শো করছে। কিন্তু যদি আমরা নিচের দিকে একটু দেখার চেষ্টা করি দেখতে পাচ্ছি মান্থ আর পেমেন্টের ঘরে কিন্তু কিছুই আসেনি। Payment process at to start, অর্থাৎ এই যে পেমেন্ট প্রসেস এটা এখনো স্টার্ট হয়নি কিন্তু স্টার্ট হবে। তো এরকম যাদের রয়েছে তারা কিন্তু এই ডিসেম্বর মাসে টাকা পাবেন না, কারণ টাকা পাওয়ার হলে এখানে কিন্তু সরাসরি ডিসেম্বর মাস লেখা চলে আসতো আর সাথে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা চলে আসতো। তো যাদের বর্তমানে payment process at to start এমন দেখাচ্ছে তারা ধরে নিন এই যে ডিসেম্বর মাস এইবার কিন্তু আপনারা টাকা পাবেন না। কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম নেই, প্রবলেমের জন্য যে টাকা পাচ্ছেন না সেটা না, আপনার এখনো প্রসেসটা স্টার্ট হয়নি, যখনই স্টার্ট হবে তখন কিন্তু আপনি টাকা পেতে শুরু করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার চলুন দ্বিতীয় নাম্বার একটা স্ট্যাটাস আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আবারও আমরা কিন্তু দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালের যে পেমেন্ট সেটা দেখতে চাই সেটা সিলেক্ট করে রাখলাম। এখানে যদি আমরা দেখি ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস এই মহিলার ক্ষেত্রেও কিন্তু ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট রয়েছে, বেনিফিশিয়াল অ্যাক্টিভ রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড শো করছে। তো এই মহিলার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করুন, এই মহিলা কিন্তু প্রতিনিয়ত টাকা পেয়ে আসছে। যেমন মান্থের ঘরে কিন্তু মান্থগুলো লেখা রয়েছে আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেমন April, May, June, July, August সব কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। এবং এরকম করতে করতে যদি আমরা নিচে চলে আসি, দেখুন নভেম্বর মাসেও কিন্তু ওই মহিলা টাকা পেয়েছে। এবং আমরা যদি দেখি ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের টাকা কিন্তু দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এরকম স্ট্যাটাস যাদের শো করছে তারা কিন্তু আগামী দুই একদিনের মধ্যেই কিন্তু এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সেটা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই পেমেন্ট আন্ডার প্রসেস আসা মানেই আপনি কিন্তু টাকা পাবেন। আর আগের যে স্ট্যাটাস দেখালাম ওরকম মানে আপনারা টাকা পাবেন না। তাহলে দ্বিতীয় নাম্বার স্ট্যাটাস আপনাদের যদি এরকম থাকে তাহলে আপনারা বুঝে গেলেন টাকা কিন্তু পাবেনই পাবেন। এবার তৃতীয় নাম্বার একটা স্ট্যাটাস রয়েছে, সেটা আপনাদের দেখাতে চাইবো। সেটা হচ্ছে আবারও দেখতে পাচ্ছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ সালের পেমেন্ট স্ট্যাটাস আমরা দেখতে চাই, সেটা সিলেক্ট করে রাখলাম। কিন্তু এই মহিলার ক্ষেত্রে প্রবলেম রয়েছে। কি প্রবলেম রয়েছে দেখুন, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস এটা কিন্তু ভ্যালিডেশন সাকসেস নেই, রেডি ফর পেমেন্ট কথাটা লেখা নেই। এখানে কি রয়েছে, ভ্যালিডেশন এরর রয়েছে, অর্থাৎ এই মহিলার কিন্তু ব্যাংক ভ্যালিডেশন হতে পারেনি, যার জন্য কিন্তু এই মহিলার অ্যাকাউন্টে টাকা আসবে না। বেনিফিশিয়ারি স্ট্যাটাস যদি আমরা দেখি, এখানে দেখুন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, bank account number, I F S C code সেটাও কিন্তু শো করছে। আর এখানে দেখুন মান্থ আর পেমেন্টের ঘরে কিন্তু বলা রয়েছে payment process yet to start. তো প্রথমে যে স্ট্যাটাসটা আমরা দেখেছিলাম সেখানেও কিন্তু payment process yet to start এই লেখাটা ছিল, কিন্তু সেই মহিলার ক্ষেত্রে এখানে কিন্তু ভ্যালিডেশন সাকসেস ছিল, রেডি ফর পেমেন্ট ছিল। কিন্তু এই মহিলার ক্ষেত্রে দেখুন ভ্যালিডেশন এরর রয়েছে, রেডি ফর পেমেন্ট নেই। তো এক্ষেত্রে যাদের এরকম থাকবে বা মার্ক ফর পেন্ডিং এরকম করে দেওয়া হবে, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি আপনারা বিডিও অফিস বা আপনাদের যে নিয়ারেস্ট বিএসকে রয়েছে বা গ্রাম পঞ্চায়েতও কিন্তু এরকম সেকশন করে দেওয়া থাকে, যেখানে কিন্তু এই যে সরকারি প্রকল্পগুলো রয়েছে সেগুলোর কিন্তু সংশোধন করা হয়, সেখানে গিয়ে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারেন এবং পরবর্তী মাস থেকে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা অ্যাকাউন্টে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।